Y equal to modulus of x, y equal to x এর হলো কি জানি, এটা মূল বিন্দুগামী রেখার সমীকরণ, যেহেতু m এর মান 1, কিন্তু এখানে x এর মান পজিটিভ নেগেটিভ যাই হোক y এর মান অলওয়েজ পজিটিভ, কারণ দেয়া আছে y equal to modulus of x। তাহলে এটার graph টা কেমন হচ্ছে দেখো ভাইয়া, graph টা হবে এমন। ওকে, এটা ধরো x Axis, এটা y Axis. ওকে, এখন y equal to a modulus of x plus 2, এখানেও সেম ভাইয়া, x এর মান যাই হোক, x এর মান যাই হোক y এর মান অলওয়েজ পজিটিভ হবে, that means নিচের দিকে যাবে না graph টা। সবসময় মনে রাখবা এখানে প্লাস থাকলে -2, ধরো এখান থেকে -2 কি এই ঘর, তাহলে অ্যাকচুয়ালি চিত্রটা হবে এমন। আর যদি মাইনাস থাকে তাহলে কি হবে, +2 ধরলাম এই ঘর, তাহলে চিত্রটা হবে, graph টা হবে এমন। ক্লিয়ার? তাহলে দেখো মডুলাস থাকার কারণে আমার graph টা কিন্তু কোনোভাবেই নিচে যাচ্ছে না। তো দুইটাই কি, এই y equal to modulus of x উপরের দিকে, y equal to x plus 2, plus থাকলে ভাইয়া -2 ঘর থেকে উৎপন্ন হবে, মাইনাস হলে +2 থেকে। এখন এখানে আছে modulus of x plus 2, এটা কি হবে ভাইয়া দেখো, এটা অ্যাকচুয়ালি y অক্ষের দিকে দুই ঘর যাবে, যাওয়ার পর modulus of x plus 2। Clear? তাহলে এটা হচ্ছে ধরো এই বিন্দুটা হচ্ছে 0 2, এটা হচ্ছে 2 0, এটা হচ্ছে -2 0। তো এই ধরনের অবজেক্ট মানে এই ধরনের কোশ্চেনের বিভিন্ন graph আমাদের অবজেক্টিভ আকারে দেয়া থাকে, কোনটার জন্য কোনটা সঠিক। আশা করি এটা জানলে আমরা ইজিলি শর্টকাট ওয়েতে আমরা এ ধরনের প্রবলেম সলভ করতে পারবো।